পেঁয়াজ, রসুন এবং আজকের চলমান বাজারে পেঁয়াজ রসুন কত টাকা বিক্রি চলছে? মার্কেটে পেঁয়াজের দাম বাড়ায়, রসুনের দাম বাড়ায়, ব্যাপারীরা হুড়মুড়িয়ে গিয়ে মার্কেট থেকে পেঁয়াজ কিনে নিয়ে আসছেন কিন্তু, এবং কিনে নিয়ে এসে এবং শ্যামবাজারে বিক্রি করতে এসে দেখি বাজার নেই, বাজার কমে গিয়েছে। এ বিষয়ে আমরা জানতে ব্যাপারীদের সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
এই যে পেঁয়াজ রসুন, এই যে সব আমরা যে বাজার মার্কেট না বুঝে আমরা শুনলাম যে আপনারা যে নাকি পেঁয়াজ রসুন কিনতে গিয়েছেন হাটে, ঢাকা শহর জ্যাম ছিল, দামও বৃদ্ধি ছিল, পেঁয়াজ কিনে এনে নাকি বিক্রি করতে পারে না, এখন কি অবস্থা আপনাদের?
জি, ওখান ভাই আমাদের বাজার শুনে আমরা পেঁয়াজ কিনে আনছি। যানজট বাজার কারণে আমার পেঁয়াজের বাজার পড়ে গেছে। আমাদের পেঁয়াজ কেনা 1600-1700 টাকা মন, এখানে ব্যস্ত হইতেছে 34, 33, 35 এর দামে। আমাদের প্রচুর লস হইতেছে।
আচ্ছা আচ্ছা,
ব্যাপারী অনেক ব্যাপারী অনেক মার খেয়ে যেতেছে। এই পরিস্থিতি বাজার, শ্যামবাজারে।
শ্যামবাজারে, তার মানে ব্যাপারীরা তো লস খেয়ে গেছে,
হ্যাঁ, শ্যামবাজারে। হ্যাঁ, লস খেয়ে গেছে, প্রচুর লস খেয়ে গেছে।
আবারও ভোগান্তি, আবারও ভোগান্তি।
হ্যাঁ, আবারও ভোগান্তি।
হায় হায়, এইভাবে চলতে থাকলে ব্যাপারীদের কি উন্নতি হবে?
না, উন্নত হবে না, খুব লোজারে পড়ে গেছে ব্যাপারী, খুব অসহায় ভাবে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, কারণ ব্যাপারীদের তো এখন বড় বড় পরিমাণ লস যাচ্ছে বলে।
হ্যাঁ, লস যাচ্ছে।
আর কত বস্তা কিনেছেন?
আমি কিনছিলাম 76 বস্তা এক সিট।
অনেক পেঁয়াজই কিনেছেন।
হ্যাঁ, অনেক পেঁয়াজ কিনেছিলাম, অনেক টাকা লস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনারা জানেন না যে বাজার কমবে?
না, এটা আমরা জানি না, হঠাৎ করে বাজার কমে গেছে। কারণ যানজটের কারণে বাজার কমে যাওয়ার কারণে আমরা সংকটে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর তার মানে বাজার এই বাজারটা এই উঠেছে, আপনি পেঁয়াজ কিনেছেন, যেই আপনি কি পেঁয়াজ কিনেছেন, কিন্তু আপনাদের মতো ব্যাপারে যেই না পেঁয়াজ কিনে এর পিছন দেশে বাজার কমে গেছে।
এই কমে গেছে, লস আছে,
আচ্ছা, এখানে একটা লস যাচ্ছে, অ্যামাউন্টের বড় ছিল। আচ্ছা,
অ্যামাউন্টে ভালো কিছু লস আছে।
আপনার নাম কি?
আমার নাম হজরত ব্যাপারী। হজরত ব্যাপারী।
হজরত ব্যাপারীর সাথে আমরা আছি না?
হ্যাঁ, ফরিদপুর জেলা, সদরপুর থানা, পিয়াজখালী বাজার।
কোন জেলা থেকে? ফরিদপুর জেলা সদরপুর থানা থেকে। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যাই, আমরা যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে, আপনাদের হাটের বাজার কত যাচ্ছে আজকে?
আজকে আমাদের হাটে যাচ্ছে 1400-1500 টাকা মাথায় এই যাচ্ছে। আর এখানে ব্যস্ত হইতেছে 30 টাকা, 34 টাকা, 33 টাকা, 35 টাকা।
আচ্ছা, বাজারে আজকে চলমান বাজারে
হ্যাঁ, চলমান বাজার হিসাবে আমাদের এই জায়গায় বাজার, শ্যামবাজার বাজার দাম কম, আর আমাদের এলাকার বাজারের দাম বেশি।
দাম কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে চলমান বাজারে আপনাদের রসুন, এই রসুন কত বেশি চলছে?
আমাদের রসুন আমাদের চলন বাজারে আছে 2500, 2600, 2800 এমন আছে। আর এখানে বেচতেছে যে 50 টাকা কেজি, 2000 টাকা মন। রসুনের ব্যাপারেও লজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা বাজার বাজার এখন এখন বাজার কেমন বুঝতেছেন? এ বাজার গাড়িটা বাড়া সম্ভব?
দেখা যায় যে সম্ভব, সবাই বলতেছে 2 টাকা বাড়তে পারে, উঠতে পারে, এই অবস্থায়। যানজট কমলে দেখা গেছে মাল কমতে থাকলে, আমদানি কম থাকলে রপ্তানি বেশি হবে, তখন বাজার উঠতে পারে।
আচ্ছা, তার মানে রসুন মার্কেটে 50-55।
হ্যাঁ, পেঁয়াজ আছে মার্কেটে, এখানে বিক্রি করতেছি 33-34 এই পথ।
আর পেঁয়াজ?
আর আমাদের এলাকায় মার্কেটের দাম আছে 35-36 টাকা কেজি কিনা পড়তেছে।
আচ্ছা, তা উল্টা হয়ে গেল না?
উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে যাক।
আর 4 টাকা খরচ।
হ্যাঁ, 4 টাকা খরচ। দেখা গেছে 38-39 টাকা পড়ে যায় কেজি মতো, আমরা বেচতেছি 34-35। আমাদের মোটা অঙ্কের একটু লস হইতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে। প্রিয় দর্শক।